আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এটি হচ্ছে সেমি অটোমেটিক incubator. এটা আমাদের অর্ডারকৃত, আমাদের কাস্টমার নিয়েছিল, এটা নতুন করে অর্ডার করেছে, তো এটি ডেলিভারি হবে। এটা কিন্তু ডাবল সার্কিট সিস্টেম। তো দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে এসিতে চলবে, এটা যখন বিদ্যুৎ না থাকবে ব্যাটারি থেকে চলবে এটা। তো ব্যাটারি ক্লিপও দেওয়া আছে, আর এটা হচ্ছে এসি কর্ড। তো এখানে হাইগ্রোমিটার দেওয়া আছে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ইনকিউবেটরটি কোয়ালিটি কীরকম। আমাদের কাজের কোয়ালিটি এবং অন্যান্য incubator দেখবে অনেক পার্থক্য দেখবেন। আমাদের কাজের কোয়ালিটি খুব স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি। আর এখানে উপরে গ্লাস দেওয়া আছে, আপনার এই গ্লাসের মাধ্যমে ভিতরে বাচ্চা ফুটছে কিনা সব কিছু দেখতে পারবেন। এই ঢাকনা বারবার খোলা লাগবে না, এই জন্যে আমরা ওখানে এই গ্লাস দিয়ে দিয়েছি। তো আশা করি দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরটি খুব চমৎকার একটি incubator, এটা acdc system. আর যদি এই ধরনের সিস্টেমে incubator নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.